পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কয় ঘন্টা লাগে বেশি থেকে বেশি? আর বাকি 19 ঘন্টা তো ফ্রি।
ঠিক।
নবী বলে, আল্লাহ, এমনে হায়াত কম।
ঠিক।
এখানে 23 ঘন্টা যদি এমনি চলে যায়,
ঠিক।
23 ঘন্টা যদি এমনি চলে যায়, 23 আর 1 ঘন্টা কত? 24 ঘন্টা।
ঠিক।
নামাজ পড়তে ধরলাম 1 ঘন্টা, বাকি আছে 23 ঘন্টা। আল্লাহ, কিছু একটা করো না। এবার শুনেন, ও নবীর উম্মতেরা, আল্লাহ আমাদের উপর কত দয়া করছে, শুনেন, শুনেন, শুনেন। আল্লাহ পাক বলে, আপনার উম্মতকে বলবেন সকালে যে চাকরি করার চাকরি করতে, ব্যবসা করার ব্যবসা করতে, আপনার উম্মতকে বলবেন খাওয়ার সময় খাইতে, আপনার উম্মতকে বলবেন ঘুমানোর সময় ঘুমাইতে, আপনার উম্মতকে বলবেন হাঁটা চলার সময় হাঁটতে, সব কিছু করুক। কিন্তু আমি আল্লাহ যেটা অন্য কাউকে দিই নাই, আপনার কারণে আপনার উম্মতকে দিচ্ছি। আপনার উম্মতকে বলে দিবেন, তার খাওয়াটা যেন আপনার সুন্নত মোতাবেক করে। তার সুবহানাল্লাহ জোরে বলেন না। আপনার উম্মতকে বলবেন, তার খাওয়ার শুরুটা যেন আপনার সুন্নত মোতাবেক করে, শেষটা যেন সুন্নত দিয়ে সাজায়, কাপড়টা যেন সুন্নত মোতাবেক পরে, রাস্তায় হাঁটাটা যেন সুন্নত মোতাবেক হাঁটে। সুবহানাল্লাহ বলতে থাকেন না। তার হাঁটাটা সুন্নত মোতাবেক যেন হাঁটে, বসাটা যেন আপনার সুন্নত মোতাবেক করে। কথা বলার সময় সুন্নতকে ফলো করতে বলবেন, কথার শুরুতে সালাম দিয়ে শুরু করতে বলবেন, মুমিন ভাই পাইলে হাত মুসাফা করতে বলবেন, তারা হাত মুসাফা করার আগেই আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব, গুনাহ মাফ করে দিব, গুনাহ মাফ করে দিব। আপনার উম্মতকে বলবেন, কেউ গর্তে পড়লে তাকে টেনে ধরে তুলতে, যে ক্ষুধার্ত থাকবে তাকে খাওয়ার ব্যবস্থা করে দিতে, যে তৃষ্ণার্ত থাকবে তাকে পানি পান করে দিতে। শুধু তাই নয়, আপনার উম্মত যদি আপনার সুন্নত অনুসরণ করে, মাথার সিঁথিও আঁকে চিরুনি দিয়ে, আমি আল্লাহ সেটাও সওয়াব বানাই দিয়েছি।